আজ মার্কিন প্রেসিডেন্ট হিসেবে দ্বিতীয় অধ্যায় শুরু হবে ট্রাম্পের। শপথ গ্রহণ অনুষ্ঠানকে কেন্দ্র করে সাজো সাজো রব ওয়াশিংটনে, এবং কেউ খুশিতে তো কেউ ভয়ে। ট্রাম্পের শপথের দিকেই তাকিয়ে রয়েছে গোটা বিশ্ব।
মার্কিন প্রেসিডেন্ট হিসাবে দ্বিতীয় ইনিংস শুরু করবেন donald trump. কুড়ি জানুয়ারি সোমবার ওয়াশিংটন ডিসিতে শপথের গ্র্যান্ড অনুষ্ঠান। এবারে শপথ গ্রহণে থাকছে নতুনত্ব। প্রথার বিপরীতে প্রকাশ্যে শপথ গ্রহণ হবে না, শপথ হবে ক্যাপিটল বিল্ডিং এর অভ্যন্তরে। শপথ বাক্য পাঠ করাবেন মার্কিন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি।
donald trump একটা আতঙ্কের নাম। আমরা দেখলাম যে হামাস ইসরায়েলের সঙ্গে যুদ্ধ করছিল, পনেরো মাসের যুদ্ধে তারা ইতি টেনেছে, বলছে তারা বলছে আমরা সব হোস্টেজদের ফেরত দিয়ে দেবো। ইয়েমেনের হাউতিরা তারাও বলে দিয়েছে আমরা যুদ্ধ স্বেচ্ছায়, তাদের কেউ কিছু বলেনি, যুদ্ধে শান্তি ঘোষণা করেছে। হিন্ডেনবার্গ রিসার্চ সেন্টার সেটা তারা জানিয়ে দিয়েছে আমাদের কাজ শেষ।
ট্রাম্প শপথের এই অত্যন্ত প্রাইভেট অনুষ্ঠানে থাকতে চলেছেন ভারতীয় শিল্পপতি মুকেশ আম্বানি ও তাঁর স্ত্রী নীতা আম্বানিও। এদিকে ট্রাম্পের শপথের জন্য সেজে উঠেছে গোটা আমেরিকাও। চারিদিকে উৎসব ও উল্লাসের আমেজ। ইতিমধ্যেই পাম বিচ থেকে রাজধানীতে এসে গিয়েছেন ডোনাল্ড। শপথের আগে ওয়াশিংটনের ট্রাম্প ন্যাশনাল গলফ ক্লাবে চোখ ধাঁধানো আতশবাজি খেলা উপভোগ করলেন খোদ ট্রাম্প। সঙ্গে ছিলেন হবু ফার্স্ট লেডি। দু হাজার কুড়িতে ট্রাম্পের পরাজয় মেনে নিতে পারেননি আমেরিকানদের অনেকেই। তবে এবারে একেবারেই ভিন্ন মেজাজে মার্কিন মুলুক জুড়ে। পুরনো অনেক ক্ষতই ট্রাম্প মলম লাগাতে পারবেন বলেই আশা আম জনতার। ট্রাম্প এসে কি সদর্থক ভূমিকা নেন সেদিকে তাকিয়ে গোটা দুনিয়াও। Republic Bangla.
যে কোনো সময় তাইওয়ানে হামলা চীনের। এই মুহূর্তে যে বড় ব্রেকিং আপনাদেরকে দিচ্ছি, এমনটাই অন্ততপক্ষে আশঙ্কা জাপানি সংস্থাগুলির। দক্ষিণ চীন সাগরে চীনের সক্রিয়তা বৃদ্ধি পাচ্ছে, চীনা হামলার আতঙ্ক জাপানের সংস্থাগুলির। অতর্কিত হামলায় তাইওয়ান ছাড়ার প্রস্তুতিও, এমনকি তাইওয়ান ছাড়ার পরিকল্পনা তৈরি রাখা হচ্ছে। তিপ্পান্ন শতাংশ জাপানি সংস্থারই এক অভিমত, এক জায়গায় জড়ো করা হচ্ছে সরবরাহ। এমনকি জাপান তাইওয়ানের চতুর্থ বৃহত্তম বাণিজ্যিক পার্টনার তাইওয়ানের চীনের হামলা কি অবশ্যম্ভাবী? দানা বাঁধছে রীতিমতন তাইওয়ানের চীনা হামলার ভয়। আরও একবার আপনাদেরকে জানাই, দক্ষিণ চীন সাগরে চীনের সক্রিয়তা বৃদ্ধি পাচ্ছে ক্রমাগত এবং চীনা হামলার আতঙ্ক জাপানের সংস্থাগুলির। তিপ্পান্ন শতাংশ জাপানি সংস্থারই একই অভিমত, যেখানে এক জায়গায় জড়ো করা হচ্ছে সরবরাহ এবং জাপান তাইওয়ানের চতুর্থ বৃহত্তম বাণিজ্যিক পার্টনার। কিন্তু এর কারণটা কি, এত আশঙ্কা আতঙ্ক কি কারণের জন্য, আরো জানবো বিস্তারিত এই মুহূর্তে। সিনিয়র এডিটর স্বর্ণালী সরকার আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে। স্বর্ণালী,
দেখো, তোমরা দীর্ঘদিন ধরে একটা তাইওয়ান আক্রমণের পরিকল্পনা রয়েছে চীনের, এমনটা বারবার করে সামনে এসছে এবং বিভিন্ন সময় তারা তাদের বর্ডার ক্রস করে এগিয়েও গেছে। এবং সাম্প্রতিক সময় যে খবর আমরা পাচ্ছি যে যে কোনো সময় তাইওয়ান আক্রমণ করতে পারে চীন। এর আগে আমরা দেখেছিলাম ঠিক যে সময়তে নিজেদের জায়গা বা নিজেদের অধিকার সুরক্ষিত করতে ঠিক যে কারণে রাশিয়া ইউক্রেনের উপর হামলা করেছিল, সেই সময়তেও কিন্তু আহ একটা সম্ভাবনার কথা, আশঙ্কার কথা উঠে এসেছিল সামনে যে চীনও হয়তো তাইওয়ানকে অ্যাটাক করতে পারে। এবং এই সম্ভাবনাটা বাড়তে বাড়তে এখন এমন পর্যায়ে পৌঁছেছে যে তাইওয়ানে যে সমস্ত জাপানি সংস্থা রয়েছে তারা রীতিমতো আশঙ্কিত হয়েছে। আমরা জানি যে তাইওয়ানের সঙ্গে জাপানের খুব ভালো সম্পর্ক এবং সেই সম্পর্কের কারণে একাধিক জাপানি সংস্থা কিন্তু এই মুহূর্তে তাইওয়ানের মাটিতে তারা ইন্ডাস্ট্রি করে ব্যবসা করছে এবং তারা বিভিন্ন কোম্পানি খুলেছে, সক্রিয়ভাবে তারা ব্যবসা করছে তাইওয়ানের জমিতে। এবং তাইওয়ানের সঙ্গে জাপানের ভালো সম্পর্কের কারণে তাইওয়ানও একাধিক যে চুক্তি জাপানের সঙ্গে, সেই চুক্তি মোতাবেক কিন্তু সেখানে ব্যবসা করার অনুমতি দিয়েছে। কিন্তু এই রিসেন্টলি যে আপডেট পাচ্ছি আমরা সেটা হচ্ছে দক্ষিণ চীন সাগর, যেখানে যেখানে সীমানা নিয়ে বরাবর একটা জায়গার বিবাদের জায়গা রয়েছে, সেই দক্ষিণ চীন সাগরে চীনের তরফ থেকে একটা অদ্ভুত সক্রিয়তা দেখতে পাওয়া যাচ্ছে। এবং যদি তাইওয়ানকে অ্যাটাক করতে হয় তাহলে হয়তো দক্ষিণ চীন সাগরটাকে অবরুদ্ধ করে চীন অ্যাটাক করতে পারে। এটা এর আগেও আমরা বহুবার বিশ্লেষণ করেছি, republic bangla তে আমরা বহু প্রতিবেদন করেছি। এবং সেই জায়গা থেকে আহ যে পরিস্থিতি যে জায়গায় দাঁড়াচ্ছে সেখানে যদি চীন সর্বশক্তি দিয়ে তাইওয়ান দখল করার জন্য ঝাঁপায় তাহলে কিন্তু সেখানে ব্যবসা করার ক্ষেত্রে অত্যন্ত প্রতিকূল একটা পরিস্থিতি তৈরি হবে। একটা সমীক্ষা দেখা গেছে যে তাইওয়ানের সক্রিয় জাপানি সংস্থাগুলোর মধ্যে তিপ্পান্ন শতাংশই হচ্ছে আহ এমন এমন একটা পরিকল্পনা করে রেখেছে, অর্থাৎ ব্যাকআপ প্ল্যান যেটা আমরা বলি বিজনেসের ব্যাকআপ প্ল্যান, তাতে যে কোনো মুহূর্তে তারা তাইওয়ান ছেড়ে বেরিয়ে যেতে পারে। এবং সেই মতো করে বিজনেসের পরিসর ছোট করা হচ্ছে, যেগুলো মূলত সেই ধরনের মানে সামগ্রী নির্ভর যে ধরনের ব্যবসা, সেখানে কিন্তু সেই সামগ্রী বা তার উপাদান সরবরাহগুলো কমিয়ে দেওয়া হয়েছে এবং সেগুলোকে এমনভাবে বন্দোবস্ত করা হচ্ছে যাতে যে কোনো মুহূর্তে যে কোনো সময় তারা বিজনেস শিফট করে নিতে পারে। এবং তাদের যে কোম্পানি বা যে অফিস সেই পরিসরও কিন্তু আস্তে আস্তে কম করা মানে কমানো শুরু হয়েছে। এমনকি লোক ছাঁটাইয়ের একটা আশঙ্কাও কিন্তু করা হচ্ছে।
হ্যাঁ,
তাইওয়ানের সঙ্গে বাণিজ্যিক সম্পর্কের বিচারে জাপানের যে জাপান কিন্তু প্রধান চারটে দেশের মধ্যে রয়েছে।
হুম
রাশিয়া ইউক্রেন হামলার পর যদি এখন রাশিয়া ইউক্রেন যুদ্ধের পর যদি এখন চীন সর্বশক্তি দিয়ে ঝাঁপায় তাইওয়ানের ওপরে, আন্তর্জাতিক সমীকরণ যেদিকেই যাক না কেন এটুকু কনফার্ম আহ তনয়া যে জাপান অন্তত কিন্তু তারা কিন্তু ব্যবসা গুটিয়ে সঙ্গে সঙ্গে বেরিয়ে আসবে।
হুম হুম
পরে কিভাবে সাহায্য করা যায় বা না যায় সেটা পরের কথা, কিন্তু এটা একটা বড় ইঙ্গিত। যদি জাপানের মতো দেশ যদি আহ সমস্ত ব্যবসা গোটাতে শুরু করে, সেখানকার সব থেকে বড় বড় সংস্থা যদি ব্যবসা গোটাতে শুরু করে, তাহলে কিন্তু একটা বিষয় বলাই যায় তাহলে তারা কিছু না কিছু ইন্ডিকেশন পেয়েছে এবং সেই জায়গা থেকে একটা বড় চিন্তার জায়গা তো, উদ্বেগের জায়গা তো রয়েছে।
হুম হুম ঠিক, ধন্যবাদ জানাই। সিনিয়র এডিটর সোনালী সরকার এই মুহূর্তে ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে।
শিয়ালদহ স্টেশন থেকে ধৃত চার রোহিঙ্গাকে জিজ্ঞাসাবাদ করে চাঞ্চল্যকর তথ্য পেয়েছে পুলিশ। বাংলাদেশে থেকে টাকার বিনিময়ে কলকাতা অনুপ্রবেশ করে কাশ্মীর যাওয়ার ছক ছিল এই ধৃতদের। বৈধ নথি ছাড়াই ভারতে অনুপ্রবেশ করেছিল ধৃতরা।
শনিবারই শিয়ালদহ স্টেশন থেকে রোহিঙ্গা সন্দেহে গ্রেপ্তার হয় চারজন। গ্রেপ্তার হয়েছিল আব্দুল রহমান ও দুই কিশোরী এবং এক শিশু। এবার ধৃতদের জিজ্ঞাসাবাদ করে হাড় হিম করা তথ্য পেল পুলিশ। ধৃত দুই রোহিঙ্গা নাবালিকাকে কাশ্মীরে নিয়ে যাওয়ার ছক কষা হচ্ছিল।
বাংলাদেশের কক্সবাজার রোহিঙ্গা ক্যাম্প থেকে সরাসরি কাশ্মীরে নিয়ে যাওয়ার প্ল্যান ছিল। জেরায় এমনটাই জানতে পেরেছে শিয়ালদা জিআরপি তদন্তকারী আধিকারিকরা। ধৃত দুই নাবালিকা বাংলাদেশের কক্সবাজারের রোহিঙ্গা ক্যাম্পে থাকতো, সেখান থেকে দালাল মারফত তাদেরকে গেদে সীমান্ত দিয়ে ভারত বাংলাদেশ সীমান্ত টপকে বগুলায় নিয়ে আসা হয়। তারপরে এই আরেক ধৃত আব্দুল রহমান বগুলা থেকে এই দুজন নাবালিকাকে টেক আপ করে।
তবে কী কারণে বাংলাকে ব্যবহার তা তদন্ত করে দেখছে পুলিশ। আব্দুল রহমানের কাছে কোনো বৈধ পরিচয়পত্র এবং পাসপোর্ট মেলেনি। কোনো বৈধ নথি ছাড়াই ভারতে প্রবেশ করেছিল ওই ব্যক্তি। এমনকি কুড়ি হাজার টাকার বিনিময়ে ভারতে প্রবেশ করেন ওই অনুপ্রবেশকারী।
আব্দুল রহমানের কাছে যে রিফিউজি কার্ড রয়েছে সেই রিফিউজি কার্ড কতটা সত্যি সেই বিষয়টাও খতিয়ে দেখছে শিয়ালদা জিআরপি তদন্তকারী আধিকারিকরা।
শিয়ালদা স্টেশন কেন, আপনি সল্টলেকে যান, রোহিঙ্গা কত লাগবে? আপনি উত্তর কলকাতায় গঙ্গার পাড়ে যান, আপনাকে দেখিয়ে দিচ্ছি রোহিঙ্গা বস্তি বসানো হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গকে বাংলাদেশ বানানোর জন্য যা যা করা দরকার তার বীজ বপন করে দিয়ে গেলেন।
কেন্দ্রীয় গোয়েন্দারা কিছুদিন আগেই সমীক্ষায় জানতে পেরেছিলেন এই বাংলায় প্রায় দেড় লক্ষ রোহিঙ্গা অবৈধভাবে বসবাস করছে। অনুপ্রবেশকারীদের মুক্তাঞ্চল হয়ে দাঁড়িয়েছে পশ্চিমবঙ্গ। যদিও এই তত্ত্ব মানতে নারাজ কলকাতার মেয়র।
বর্ডার সিল করতে পারছে না। ওই দেশটা হয়ে গেছে কান্ট্রি অফ হুলিগেনস। হুলিগানরা এখন ওই দেশ চালাচ্ছে। সুতরাং আরো বেশি সতর্ক হতে হবে, পুলিশকে আরো সতর্ক হতে হবে।
শওকত মোল্লা ও শেখ শাহজাহান থেকে শুরু করে তাদের মাছের ভেড়ির কাছে রোহিঙ্গাদের বসবাস রেখেছে। সল্টলেকে পর্যন্ত রোহিঙ্গা বস্তির অভিযোগ করছে বিরোধী দল। অনুপ্রবেশকারীদের বাংলায় আশ্রয় দান আর কবে বন্ধ করবে রাজ্যের প্রশাসন? সৈকত পাল ও পিঙ্কি অধিকারীর রিপোর্ট, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।